তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি এই কয়দিন দু একটা ভিডিও অলরেডি দিয়েছি সেলফ নিয়ে, সেল্ফ অ্যাপ থেকে কীভাবে তোমরা টাকা ইনকাম করবা, সো কীভাবে কী করবা, সব A to Z কীভাবে অ্যাকাউন্ট করবা। বাট এখন পর্যন্ত আমি সেলফ নিয়ে তেমন কোনো ভিডিও দেই নাই যেটার মধ্যে সেলফের পুরো কাজটা দেখাইছি এবং হচ্ছে এটার মধ্যে কাজটা কি ওইটা বলছি। তো এখন কথা হচ্ছে যদি আমি কাজটা পুরো দেখাইতে যাই ওইটা ভাই একদিনে, দুই দিনে, এক সপ্তাহে, 10 দিনে কখনোই সম্ভব না, কারণ সেলফে আপনারা অনেক রকম মাধ্যম নিয়ে কাজ করতে পারবেন। তো আজকে আমি দেখাবো সেলফের কিছু মাধ্যম যেটা দিয়ে আপনারা ইনকাম এখন থেকে শুরু করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সেটাই দেখাবো। আর সেলফে কীভাবে মানে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কী করবেন তা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও মেক করেছি, সেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন, ওইখান থেকে যেতে পারেন। আর তারপরেও যদি সেলফে কেউ কাজ করতে চান তাহলে স্ক্রিনে থাকা আমার রেফার কোডটি ইউজ করে কাজ করলে আমরা সকল প্রকার সুবিধা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা কীভাবে কাজ করবেন সেটা দেখাই দিব, আপনাদের সাথে লাইভে থাকে কথা বলবো, কীভাবে কাজ করবেন সব কিছু আমরা গাইডলাইন দেখাই দিব। আর আপনারা যদি আমার রেফারে জয়েন্ট হন তাহলে আমরা এই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সব কিছু আলাদাভাবে পার্সোনালভাবে শেখাই দেবো আর কি, সমস্যা নাই। আপনারা সাইডে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন যারা কাজ করতে আগ্রহী। তো আমরা সেলফে প্রবেশ করলাম। তো সেলফের কাজগুলো কি সেটা আগে আপনাদেরকে দেখাবো আজকে। অনেকে যান মানে সবাই কিছু একটা করতে গেলে দেখবেন ফার্স্টে কিন্তু জানতে চান যে ভাই এখানে কাজটা কি, আগে ওইটা তো জানা দরকার। এইটা জানাবো, তার আগে আরেকটা কথা বলে দিই। আমি নিজেই আজ পর্যন্ত কোনো বাংলাদেশের সাইটে কাজ করিনি। কেন? বাংলাদেশের কোনো সাইটই বেশি দিন থাকে না, কিছুদিন কাজ দেয়, কাজ করায় এবং টাকা টোকা দেয়, তারপরে কিন্তু টাকা টোকা লুটপাট করে চলে যায় বাংলাদেশের যে সাইটগুলো আছে। কিন্তু এই সাইটে আমি কেন এত ইন্টারেস্টেড আর কেন এই সাইটে কাজ করছি সেটা আজকে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এই সাইটটা কিন্তু ভাই কোনো ইনভেস্ট সাইট নেই। এখানে আপনার কাজ করতে গেলে হাজার হাজার টাকা ডিপোজিট করতে হবে না। এটা কোনো ইনভেস্ট সাইট না যেটা কয়দিন পরে চলে যাবে। এটা হচ্ছে একটা মার্কেট প্লেস যেটার মধ্যে আপনারা বিভিন্ন রকম প্রোডাক্ট এখানে আর কি অ্যাপ্রুভ করে আপনাদের নিজের ব্যবসা থাকলে সেটাকে আপনারা সেল করতে পারবেন, অথবা আপনি অন্যের প্রোডাক্ট সেল করে এখান থেকে বাড়তি আয়টা নিয়ে ইনকাম করতে পারেন। এটাকে যেটাকে বলে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের দিকে পড়ে আর কি। তো সেইগুলো আপনি করতে পারেন। এখান থেকে আপনি মোবাইল, ল্যাপটপ যে কোনো কিছু আপনি কিন্তু নিজে চাইলে বিক্রি করতে পারেন, কেউ কিনতে চাইলে আপনি এখান থেকে কিনে দিতে পারবেন। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, ঠিক আছে? তো এখানে আপনারা এই অ্যাপটা যে কিছুদিন পরে চলে যাবে এরকম কোনো অপশন নাই, এটা আপনার আজীবন থাকবে। আপনারা এখন যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা লাইফ টাইম একটা ভালো একটা প্রফিট করতে পারবেন, এখান থেকে আজীবন কাজ করতে পারবেন। এই জন্যই কিন্তু আমরা এখানে কাজটা করছি। বাংলাদেশের অ্যাপ তাতে কী হয়েছে, কিন্তু এটা থেকে আপনারা আজীবন কাজ করতে পারবেন। তো আপনারা কাজটা কি অলরেডি অনেকে বুঝে গেছেন। তো এটার মধ্যে আমি দেখাই, এখানে আমরা নিচে গেলাম। তো অবশ্যই এখনও যারা অ্যাকাউন্ট করেন নি ভাই, তাই আমার এই অ্যাফিলিয়েট আইডিটা ইউজ করে অ্যাকাউন্ট করেন। তো স্ক্রিনের সাইডেও দেওয়া আছে, ওইখান থেকেও নিতে পারেন। তো যারা এখনও কাজ শুরু করেন নি ভাই, তাই এই লস করবেন ভাই, পরে পস্তাবেন, শুরু করেন, কারণ যত সময় নষ্ট হবে আপনার লস। তো আমরা একটা নিচে গেলাম, নিচে গিয়ে দেখুন এখানে কিছু প্রোডাক্ট রয়েছে। তো এখানে দেখুন একটা ঘড়ি রয়েছে, এই ঘড়িটি ওয়াচটি দেখাই, এটা স্মার্ট ওয়াচের, ঠিক আছে? সো এটার প্রাইসটা দেখুন 999 টাকা, ঠিক আছে? আমরা এটাকে ওপেন করব, মানে এটা এখানে কাজটা কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি বিস্তারিত। তো এখানে আমরা বিস্তারিত ক্লিক করব।
তো এখন আপনাদের এইখান থেকে ইনকামটা করবেন কিভাবে, এটাকে কীভাবে সেল দিবেন আরেকজনের কাছে, কীভাবে করবেন সেটাকে একটু বলে দিই। সো আপনারা যখন যে কোনো প্রোডাক্টটা মার্কেটিং করবেন, যে এটা আপনারা সেল দিবেন, তখন আপনারা সবসময় পোস্টে ঢুকে বিস্তারিততে ক্লিক করে এখানে দেখবেন এটা মজুত রয়েছে কয়টা। মজুতটা হচ্ছে যে যার কাছে এই মানে ক্যাটাগরিগুলো আছে, এই ঘড়িগুলো আছে, তার কাছে এটা কয়টা আছে। যদি এক মানে যেমন আমার কাছে রয়েছে 10টা, এখন আমি এখানে পোস্ট করেছি, আমার এইগুলো আপনার মার্কেটিং করে সেল দিবেন। তো আমার কাছে যদি 10টা থাকে, তো আপনি যদি একলাই মার্কেটিং করেন তাহলে তো 10টা সেল হয়ে যাবে। তো আরেকজন কিন্তু এখানে এটা নিয়ে আর মার্কেটিং করতে পারবে না। এই জন্য মজুত আছে কয়টা দেখতে হবে। এখন ওনার কাছে 500টি ঘড়ি রয়েছে। তো আপনারা এখানে যদি 50 জন মানুষও কাজ করে তাহলেও কিন্তু সহজে এটা মার্কেটিং করে শেষ করতে পারবেন না। তো আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, তো এটা একটু মাথায় রাখবেন। তারপরে এখানে নিচে দেখুন এটার অ্যামাউন্টটা 999 টাকা এটার দাম, সরি 990 টাকা এটার মানে মেন মূল্য। আপনারা এর নিচেটাকে সেল করতে পারবেন না, আর এর উপরে আপনারা সর্বোচ্চ 1100 টাকা সেল করতে পারবেন। তো এখন দেখুন, এটা যদি আপনি পুরোপুরি 1100 টাকায় সেল করেন, তাহলে দেখা যায় আপনার 110 টাকা এখানে প্রফিট থাকবে। এটা হচ্ছে আপনার বাড়তি আয়, এটাই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন যখন আপনি এটা 1100 টাকা যে কারো কাছে সেল দিবেন। আর এখানে কিন্তু এটার ডেলিভারি চার্জ সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই দেখুন, আপনারা অগ্রিম কত দিতে হবে এবং ডেলিভারি চার্জ কত, বা ঢাকার ভিতরে 90 আর ঢাকার বাইরে হচ্ছে 140 বা 130 এরকম আর কি। এখানে অন্য কিছু দেখাচ্ছে কিন্তু এটা কিছু না, এটা সমস্যা নেই, এটা আমি আপনাদেরকে বোঝার জন্য বলে দিলাম। এখানে যাই দেখাক এগুলো দেখতে হবে না। আর এখানে হচ্ছে ডেলিভারি চার্জ আর কি, ডেলিভারির সময় কতদিন লাগতে পারে এইগুলা। তার এখানে বিস্তারিত লেখা রয়েছে যে এটার ভিতরে কী আছে কী নেই, কত প্রকার কী নেই, সব কিছু। তো এটা আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাকে দেখালাম, কারণ গ্যাজেট প্রোডাক্টগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণ সেল দেওয়া যায়। আর এখন যেহেতু ঈদ কালেকশন, তার জন্য কিন্তু পাঞ্জাবি এইগুলো কিন্তু খুবই ভালো চলে আর কি। যেমন এই শাড়িটা যদি এখানে আমি ক্লিক করি, শাড়ি না এটা থ্রি পিস, যাই হোক, তো এখানে ক্লিক করলাম। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আর কি আপনাদেরকে। আমি ভিডিওটা লং করবো না, এটার মধ্যে জাস্ট ধারণা দিব। যদি আপনারা এটা নিয়ে আরও ভিডিও চান তাহলে আস্তে আস্তে কীভাবে মার্কেটিং করবেন ফেসবুকে, কীভাবে আপনারা এখান থেকে লিডারশিপ অর্জন করবেন, আস্তে আস্তে সকল প্রকার দেখাবো। এখানে আমরা বিস্তারিত ক্লিক করলাম। তো এখানে সেলফে আপনার ইনকাম করতে পারবেন দুইটা মাধ্যমে, একটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে পেসিভ ইনকাম, ঠিক আছে? তো এই দুইটা নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আপনারা যদি আগ্রহী হন আর আমার রেফারে কাজ করতে চান, রেফারে জয়েন করুন, তাহলে আপনাদের আস্তে আস্তে আমি পেসিভ ইনকামটাও দেখাই দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখুন এটার মধ্যে মজুদ রয়েছে প্রায় 1600টি, ভাই মাথা নষ্ট। এখানে কিন্তু বহুত রয়েছে, তার কারণ হচ্ছে এখানে আপনি হিউজ পরিমাণে এখানে সেল করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তো এইখানে দেখুন, এইখানে আপনার লাভটা কত হবে, এখানে 577 টাকা এটার দাম। তো আপনি যদি 780 টাকা করে সেল দেন তাহলে আপনার এখানে কত টাকা প্রফিট হয় আপনি একটু খেয়াল করুন। তো আমি এখানে 3 টাকা বাদ দিলাম, 580 টাকায় ধরেন, তাহলে ইন the 20 আর অন্য হচ্ছে আপনার 180। তো আপনার এখানে টোটাল ইনকাম হচ্ছে আপনার 200 টাকা, ঠিক আছে? তো আপনি এখন আমি একটা হিসাব করি আপনাদেরকে, ছোটোখাটো হিসাব।
তো আমি এখান থেকে ক্যালকুলেটারে চলে আসলাম। তো এখানে আমি যদি 200 টাকা করে একটা অর্ডার থেকে পাই আর কি, মানে একটা অর্ডার থেকে পাই, তো আমি যদি দিনে 10টা অর্ডার কাটতে পারি তাহলে কত হচ্ছে আমাদের প্রফিট একটু দেখুন, 2000 টাকা। দিনে যদি 10টা অর্ডার কাটতে পারি, আর 20টা কাটতে পারলে কত, একদিনে 4000 টাকা। যদি 2000 টাকা করে হিসাব করি, 2000 টাকা করে হিসাব করে 30 দিই, তাহলে কিন্তু মাসে 60,000 টাকা। আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, আপনাদের নতুন অবস্থায় অনেক কষ্ট হবে, কারণ এটা ভাই ছেলে খেলা না। অনলাইনে কাজ করতে গেলে আপনি যেই যে কোনো জায়গাতেই কাজ করেন ভাই, ওই 2 দিনে টাকা ইনকাম করতে পারেন এরকম না, কিন্তু এইখানে সম্ভব। এখানে আপনি আজকে কাজ করে শুরু করলেন, আজকে ইনকাম পাবেন যদি সময় দেন। আর সময় দিলে ভাই সব কিছু সম্ভব। এখান থেকে আপনারা ভালো একটা নিজের কেরিয়ার গঠন করতে পারবেন, সফলতা পাবেন যদি এই সেক্টরে কাজ করেন। আর অন্য অনেক সেক্টরে কাজ করেছেন, যেমন আমি আগে টেরাবক্স, কোকোবক্স অনেক কিছু নিয়ে ভিডিও দিয়েছি, এইগুলোতে ভাই কাজ করা যায়। আমি অনেক টাকা তুলেছি, বাট এগুলো কিন্তু সবসময় থাকে না, যেমন এখন নেই। এখন কিন্তু টেরাবক্স বাংলাদেশ থেকে ইনকামটা বন্ধ করে দিয়েছে, তার জন্য অনেকে কোকোবক্সে জয়েন করেছেন। তো বিষয়টা হচ্ছে এরকম। তো এই জন্য এই কাজ, এটার মধ্যে কিন্তু আপনারা লাইফ টাইম কাজ করতে পারবেন, আপনাদের ভালো একটা দিক, এই জন্য আমি বলে দিলাম। তো এখন ভিডিওটা আমাদের অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা লং করব না, ছোটো যে একটা প্রশ্ন আছে ওইগুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখানে নিচে দেখুন, এখানে আর কি কি নিয়ে কাজ করতে পারবেন, মানে বিভিন্ন গ্যাজেট, তারপর শার্পেন ইত্যাদি সব কিছু নিয়ে তো কাজ করা সম্ভব। এখান থেকে আপনারা ড্রাইভ অফার, তারপরে মোবাইল রিচার্জ করেও কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। অনেকে ড্রাইভ অফারটা কী বলবেন অনেকে জানেন না, সেটা একটু দেখাই দিই বা ভিডিওটা একটু বড় হতে পারে, ঠিক আছে। আপনাদের দেখলে আপনাদের নিজেরই লাভ হবে, ভিডিওটা একটু দেখুন। ড্রাইভ অফার হচ্ছে আপনাদের মোবাইলের যে এমবি, মিনিট, বান্ডিল প্যাকেট বলি আমরা, ওইগুলা। তো এখানে আপনাদেরকে একটা ছোট্ট ধারণা দিয়ে দেখাই দিই। এই দেখুন, এখানে কিন্তু বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, ঠিক আছে, এমবির প্যাকেজ, বান্ডেল বিভিন্ন প্রকার। তো আপনারা এখান থেকে যেটা খুশি সেটা কিন্তু সেল দিয়ে ইনকাম করতে পারেন। তো এখানে আমরা নিচে উপর গেলাম, এয়ারটেলে গেলাম, মানে বিভিন্ন রকম আপনাদের যত সিমের ক্যাটাগরি আছে সব এখানে পেয়ে যাবেন, জাস্ট স্কেটু বাদে, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখুন, এই দেখুন একটা প্যাকেজ, এই প্যাকেজটা একটু লক্ষ্য করুন, এটার দাম হচ্ছে 648 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 35 জিবি এমবি, তারপরে সাথে মনে হয় 500 মিনিট সম্ভবত, হ্যাঁ মিনিট, তো যাই হোক, নাকি 500 SMS, এটা বুঝতেছি না, 30 দিন, ঠিক আছে, অল টাইম বিডি। তো এটা যদি আপনি কাউকে কিনে দেন এখান থেকে, মানে এই অ্যাপ থেকে, তাহলে এটার দাম হচ্ছে 648 টাকা। এইখান থেকে আপনাকে 100 টাকা ওরা ক্যাশব্যাক দিবে, এটা যদি সেল দিয়ে দিতে পারে। তো এরকম অফার কিন্তু আমরা রেগুলার সেল করতে পারবো ভাই, কারণ এইগুলা আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রায় সমস্ত মানুষ এগুলো কিন্তু কিনে থাকে এমবি। তো এখান থেকে চাইলে আপনি কম টাকার এমবি কিনে দিলেও কিন্তু ডিসকাউন্ট পাবেন। এটা দেখুন 240 টাকা, এটা যদি আপনি কিনে দেন 7 দিনের অফার, এখান থেকে আপনারা 50 টাকা আর কি আপনার এখান থেকে আর কি ক্যাশ আউট পাচ্ছেন। আর ভাবতে পারছেন এত ছোটো একটা প্যাকেটে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আর এখানে 700 টাকার প্যাকেজে, 750 টাকার প্যাকেজে 120 টাকা দিচ্ছে। তো আপনার এটা কিন্তু ইজিতেই সেল করতে পারেন, আপনাদের আউট ইনকাম এটা।
তো অনেক কথা বলে ফেলেছি, আর লাস্ট কিছু দেখাই দিই। তো আপনারা যারা এখনও অলরেডি আর কি অ্যাকাউন্টটা খুলে ফেলছেন আমার রেফারে, অথবা খোলেন নাই খুলবেন, তাদের কিন্তু আপনার এই অপশনগুলো থাকবে না। এখানে দেখুন এই সব অপশনগুলো কিন্তু থাকবে না। এখানে 5টা অপশন রয়েছে আপাতত। এখানে আপনারা কয়টা অপশন পাবেন? এখানে হোম পেয়ে যাবেন, এখান থেকে প্রফেশনাল পেয়ে যেতে পারেন, ফ্রিল্যান্সার অপশনটা নাও পেতে পারেন, কোর্স অপশনটা না, কোর্সটা পাবেন, ফ্রিল্যান্সারটা পাবেন না। আর এখান থেকে লাইভ চ্যাটটা পাবেন। ফ্রিল্যান্সারটা কেন পাবেন না? ফ্রিল্যান্সারটা যখন আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনারা এখান থেকে তাদের প্যাকেজটা কিনবেন, মানে তাদের যেই ফ্রিল্যান্সিংয়ের প্যাকেজটা আছে, অ্যাফিলিয়েট যে আইডিটা আছে, এটা আপনারা কিনবেন 2000 টাকা কোর্সটা, তখন আপনারা এই আইডিটাও পাবেন এখান থেকে, তার পাশাপাশি কিন্তু ফ্রিল্যান্সিং যে অপশনটা আছে ওইটাও পাবেন, এটাই কিন্তু পাবেন না। তো এটা আমার একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি কাজ করি না, আমার আরও অ্যাকাউন্ট রয়েছে। তো এটা জাস্ট ভিডিও করার জন্য ইউটিউবে আমি মানে রেখেছি। তো এই অ্যাকাউন্ট দিয়ে যদি আমি দেখাই ফ্রিল্যান্সারে গিয়ে, আমি এটাতে কাজ করি না, তারপরে এখান থেকে অসংখ্য ইনকাম হচ্ছে। তো এখান থেকে অসংখ্য ইনকাম কিন্তু হচ্ছে। তো আমার টোটাল ইনকাম আমি দেখাইতেছি, এটা দিয়ে আমি কিন্তু কাজ করি না, তারপরেও একদিনে 5 টাকা ইনকাম হইতেছে, মানে এটাতে আমি কোনো কাজ করি না। তো এখানে আমার নতুন অ্যাকাউন্ট আর কি, এটা আমি খুলেছি প্রায় এক সপ্তাহ হবে, 40 টাকা কিন্তু অলরেডি ইনকাম হয়ে রয়েছে অটোমেটিক, কোনো কাজ করিনি। তা আপনারা এখান থেকে কাজ না করে ইনকাম করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট করলে কাজ না করে আপনার 30 দিন টানা ইনকাম দিবে, কয় টাকা করে এটা আমার সঠিক ধারণা নেই। 30 দিনে আপনি যদি 2000 টাকা দিয়ে অ্যাকাউন্টটা আর কি করেন, মানে 2000 টাকা দিয়ে তো করতে হবে কোর্সটা কিনলে, কিন্তু 30 দিনে আপনি দেখা যায় এখান থেকে 500 টাকার মতো এমনি পেয়ে যাচ্ছেন। তাহলে এখান থেকে 250 টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। তাহলে 500 টাকা কিন্তু আপনার 2000 টাকার থেকে অলরেডি উঠে এসেছে কোনো কাজ না করে। আপনারা বুঝতে পারছেন টাকাটা কিন্তু আপনারা ফেরত পাচ্ছেন আস্তে আস্তে। আর এখানে 2000 টাকা ডিপোজিট করলে যে ভাই আপনাদের লস হবে এমন কোনো বিষয় না, এখানে আপনারা আজীবন কাজ করতে পারবেন, কারণ এটা কোনো ইনভেস্ট সাইট না। আর 2000 টাকাটা কেন নিচ্ছে সেটাও বলে দিই, কারণ আপনার মতো অনেক ইউজার আছে যারা ফ্রিতে কাজ করতে চান অনলাইনে। এখন দেখা যায় ফ্রিতে যদি এই জিনিসটা দিত তাহলে হাজার হাজার মানুষ আমার এই ভিডিওটা দেখতো, তারা হাজার হাজার মানুষ অ্যাকাউন্ট খুলে চেষ্টা করতো, হাজার হাজার মানুষ থেকে কিন্তু প্রায় 10 জন 50 জন এই কাজগুলো করতে পারতো, আর বাকিরা কিন্তু পারলেও তেমন গুরুত্ব দিত না, এই ঘোরাঘুরি করতো বাইরে, মানে তেমন গুরুত্ব দিত না। কেন? এটা ফ্রি। আর আপনি যখন এখান থেকে 2000 টাকা ডিপোজিট করে তারপরে এই কাজটা শুরু করবেন, তখন নিজেরই একটা চিন্তা ভাবনা থাকবে যে আমি এখানে 2000 টাকা খরচ করেছি, তো আমি ভালো কিছু করার জন্য, তো আমি এটার দিকে ভালোভাবে ফোকাস করি এবং মনোযোগ দিই যাতে এখান থেকে আমি ভালো কিছু করতে পারি। কারণ 2000 টাকা খরচ করে তো তার মানে 2000 টাকার একটা বুঝে নিতে অন্যরকম একটা ইয়ে আছে, তো এই জন্য মনে করেন ভালো মতো ফোকাস করবে এই কাজটা শেখার জন্য, তার জন্য কিন্তু এখানে এই প্রাইসটা দেওয়া হয়েছে। আর না হলে কিন্তু যদি এখানে ফ্রিতে কাজ শেখাইতো তাহলে কিন্তু অনেক ইউটিউবার রয়েছে যারা কিন্তু কোর্স সেল করে ইনকাম করে, বুঝতে পারছেন নি? তো ওরা কোর্স সেল করতো 5000 10,000 টাকা, এখনও করে অনেকে। আর আমরা কোনো কোর্স সেল করবো না। অনেকে আপনার 7000 টাকা কোর্সের দাম নেয়, মানে আপনার এই কোর্সের মূল্যটা সহ। অ্যাপের ভিতরে তো 2000 টাকা কোর্স না কিনলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না।
আপনি কাজ পারেন, তারপর আপনাকে কোর্সটা কিনতেই হবে। তো অনেকে কী করে কোর্স সহ 7,000 8,000 টাকা নিয়ে এই কাজগুলো শেখায়, তো আমরা ওইগুলো করতেছি না। আপনি জাস্ট অ্যাপের ভিতরে ঢুকে অ্যাপের ভিতর থেকে কোর্সটা কিনবেন, এটাই জাস্ট আমার রেফারে আপনি ঢুকবেন, তাহলে আমরা এখান থেকে সম্পূর্ণ কাজ শিখাই দিব ইনশাল্লাহ। আপনি আমাদের থেকে আপনার মানে আমাদের সাথে মিলে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন আপনারটা আপনি নিজে। জাস্ট আমরা কাজের ধরনটা দেখাই দিব। আর আপনি যে কোনো সমস্যায় পড়লে কিন্তু আমরা মিটের মাধ্যমে লাইভে এসে সব কিছু সমাধান করে দিই। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর যারা চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।